আরে না যাক, সমস্যা নেই, যাও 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 যাও। পুরো ভিডিও ভাই এ করতে আসতেছে, ওইটা সামনের তো নেই। আগে যাও, আগে যাও ভাই, আগে যাও, আরো আগে চলো, আগে আর- আরো আগে যাও। ছবি তোল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার উদ্যোগে আজকের এই টাউন হল ময়দানে আলোচনা সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সংগ্রামী
থাক, সমস্যা নেই। মামা একটু দাঁড়াও, আসতে যাও। আরে না থাক, যাক, সমস্যা কি? যাও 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 মামা, যাও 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 মামা। টাকা দিস আমার কাছে কিন্তু খুচরো কোনো টাকা নেই, পাঁচশো টাকার নোট।
সুযোগ্য আহ্বায়ক, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষা অনুরাগী, আমাদের মাতৃতুল্য অধ্যাপিকা নার্গিস বেগম। আজকের এই আলোচনা সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদে সাংগঠনিক সম্পাদক, তারুণ্যের অহংকার, আমাদের প্রান্তীয় নেতা জননেতা জনাব মনিরুল ইসলাম অমিত সহ জেলা বিএনপি, থানা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য শিকার হয়ে আমরা একাত্তর সালে স্বাধীনতা লাভ করি, যারা আজকে চুয়ান্ন বছর পার করছি। তারপরে আমরা দেখি একাত্তর থেকে পঁচাত্তর সালে ভারত ভারত আমাদের নিয়ন্ত্রণ করেছে। এরশাদ স্বৈরাচার থাকা অবস্থায় আমাদের ভারত নিয়ন্ত্রণ করেছে। আজকে এই সতেরো বছর এক এগারো সৃষ্টির পরে ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদ ধ্বংস।